I love Bangladesh, আমি বাংলাদেশকে ভালোবাসি, একটা গাড়ির পিছনে এই কথাটা লেখা। আপনারা যারা বাংলাদেশকে ভালোবাসেন এই লাইভে একটা করে লাইক দিয়েন। বাংলাদেশকে ভালোবাসলে একটা করে লাইক, আর যাদের কম দামে গাড়ি লাগবে তারা কমেন্টস করে দিয়েন। আমরা এই মুহূর্তে আছি ঢাকা মেট্রোতে। ঢাকা মেট্রো থেকে আজকে লাইভ করব। চমৎকার বেশ কিছু কম দামের গাড়ি, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য নানান ধরনের গাড়ি আছে আজকে লাইভে। শোরুম ভর্তি গাড়ি, কি লাগবে খালি আওয়াজ দেন। বাংলাদেশকে ভালোবাসলে একটা লাইক, গাড়ি লাগলে একটা কমেন্ট। আর যদি আপনার মানে এই শোরুমের কোনো গাড়ি খালি পছন্দ হয়ে যায় তাহলে খালি ভিডিওতে আইসা বলবেন যে হাসান ভাই লাইভ দেখছি, তাহলে যে দাদা আছে সামনে, কথা দিচ্ছি প্রত্যেক গাড়িতেই থাকবে সর্বোচ্চ ডিসকাউন্ট।
ডিসকাউন্ট,
ছাত্র ভাইদের যদি কোনো গাড়ি লাগে তাদের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট, এক্সট্রা ভালোবাসা, এক্সট্রা খাতির, কারণ তাদের বুকের তাজা রক্তে আমাদের এই নতুন স্বাধীন বাংলাদেশ।
সর্বোচ্চ ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ
দাদা কেমন আছেন?
জি, ভালো আছি ভাইয়া।
আমরা ঢাকা মেট্রোর লোকেশনটা একটু বলে দিই শুরুতে।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে আমাদের শোরুমটা।
আচ্ছা, তেজগাঁ সাত রাস্তা যাইতে হবে না, সাত রাস্তা ঠিক আগে হোটেল হলিডে ইনের পাশে।
হ্যাঁ, হলিডের সাথেই একবারে ভাইয়া,
আচ্ছা, শোরুমের নামটা হচ্ছে ঢাকা মেট্রো, মনে রাখেন।
ঢাকা মেট্রো। হ্যাঁ,
আমরা আজকে মিনিমাম অন্তত 20টা গাড়ি দেখাবো। আপনাদের বাজেট যদি 12-13 লাখ টাকা থাকে তাহলেও গাড়ি পাবেন।
এবং সেরা সেরা গাড়ি দেখাবো ভাইয়া।
আর যদি জিপ লাগে তাহলে এই যে I love Bangladesh যে লেখাটা আছে গাড়ির মধ্যে, এই গাড়িটা দেখতে পারেন। এটা হচ্ছে RAV4।
হ্যাঁ, RAV4 ভাইয়া।
আজকের লাইভে মনে হয় দুইটা RAV4 থাকবে দাদা।
জি, এটা 4-এর মডেল ভাইয়া, 4-এর মডেল।
এটা কত মডেল? 2004, 1800 সিসি না 2000 সিসি?
হ্যাঁ, এটা 1800 সিসি, দুইটা গাড়ি আমার 1800 সিসির গাড়ি ভাইয়া।
আচ্ছা, RAV4 দুইটা আছে 1800 সিসির। আজকের লাইভে আপনারা ভিতরে এক্সিও, এলিয়ন, প্রিমিও এগুলো তো পাবেন, বাট এই যে নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও লাগানো আছে। গাড়িতে নতুন আপনার কি কার্পেট লাগানো আছে, পেপার ফুল আপডেট আছে, অ্যালয় রিম, টায়ার কন্ডিশন ভালো, দেখছেন, এসি ওকে।
হ্যাঁ, এসি ওকে, মানে ফুল কমপ্লিট একটা গাড়ি
আচ্ছা, এই গাড়িটা কত টাকা দাম চাচ্ছেন দাদা?
ভাইয়া। এটা প্রাইস পড়বে আপনার 16,80,000 টাকা, 80,000 টাকা।
16,80,000 টাকা। একজন লেখছে চাঁদের আলো আইডি থেকে, আমি ছাত্র, একটু কম দামের মধ্যে ভালো গাড়ি দেখান।
এটা কিন্তু হ্যাঁ দিব দাদা, আপনার জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে, আপনি আসেন আমি কমাই দিব।
আচ্ছা, আপনি সম্পূর্ণ লাইভটা দেখেন, আপনার কি লাগবে শুধু আওয়াজ দিয়েন। এই যে ভিতরে গাড়ির অভাব নাই। এই গাড়িটার দাদা দাম চাইছেন কত?
16,80,000 টাকা ভাইয়া।
16,80,000 টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ
শোরুমে আসার পরে দাম কমবে।
হ্যাঁ
আচ্ছা, কাজ আছে কোনো গাড়িতে?
হ্যাঁ হ্যাঁ, কাজ নাই কোনো, পেপার কাজ নাই কোনো, ওয়াশ পলিশ সার্ভিসিং, এইটাই কাজ।
কাজ আছে? আচ্ছা আচ্ছা, কাজ নাই, পেপার ওকে আছে। শুধু ডেলিভারি দেওয়ার সময় আপনাকে একটা সার্ভিস দিয়ে দেওয়া হবে, যান।
আবার এবং এটা কিন্তু ভাইয়া এলপিজি করা দাদা, এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা।
এলপিজি করা আছে।
দেখেন ভিতরের ডেকোরেশনটা দেখেন কত সুন্দর, স্মুথ।
গাড়িটা কালো তো এই জন্য রাতের বেলা ভালো বোঝা যায় না, বাট গাড়িটা আইসা দেখেন পছন্দ হওয়ার মতো।
হ্যাঁ,
দাম হচ্ছে আপনার 16,80,000, 16,80,000 টাকায়।
16,80,000 টাকা। অ্যালোরিংটা কিন্তু আফটার মার্কেট ভাইয়া।
হ্যাঁ, এই চারটা অ্যালয় রিমই আপনার নতুন লাগানো হয়েছে আজকে একটা।
আরেকটা RAV4 দেখাই দাদা, আসেন দুইটা RAV4 দেখাই, সেরা একটা গাড়ি দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, শুরুতেই দুইটা RAV4। ওকে আসেন তাহলে আজকে শুরুতেই কিন্তু আমরা দুইটা RAV4 দেখাইতেছি। প্রিমিও গাড়ি আছে, একটু ওয়েট করেন, প্রিমিও গাড়ি দেখাবো। এবং আনকমন একটা গাড়ি দেখাই একটু দেখেন।
মানে RAV4 যদি কেউ নিতে চান, RAV4 যদি কেউ নিতে চান, আমি রিকোয়েস্ট করবো একবার হলেও আমার এই গাড়ি দুইটা এসে দেখে যান।
হ্যাঁ আচ্ছা, আগেরটা ছিল কালো কালার আর এটা হচ্ছে রেড।
আপনিই বলবেন যে নেবেন কিনা, আপনি নিজেই বলে দেবেন যে এটা নেওয়া যায় কিনা।
দাদা এই RAV4টার মডেল কত?
এটাও 4-এর মডেল ভাই, 1800 সিসি, 1800 সিসি।
4-এর মডেল, 1800 সিসি, দুইটাই আপনার 1800 সিসি।
হ্যাঁ, ভিতর ডেকোরেশন দাদা অস্থির লেভেলের ডেকোরেশন দেখেন।
এইটার সিট কভার মনে হয় আপনি করে দিচ্ছেন না?
হ্যাঁ, সিট কভার, হ্যারিয়ার গাড়ি সিট কভার লাগাইছি, পাদানি সবচেয়ে দামি পাদানি, ডোর লাইট
আচ্ছা, গাড়ির যাক, দুইটার মধ্যেই দেখতেছি আপনার মানে পাপোশ টাপোশ সবকিছুই নতুন লাগাই দিচ্ছেন।
একবারে কমপ্লিট ভাইয়া।
যারা RAV4 চাচ্ছেন দুইটা পাবেন, 4-এর মডেল।
হ্যাঁ, অনেক দিন পরে মনের মতো দুইটা গাড়ি পেয়েছি ভাইয়া।
আচ্ছা, দুইটাই কিন্তু আপনার তেলের গাড়ি। ও না, ওইটা এলপিজি করা আর এটা হচ্ছে তেলের, একটা এলপিজি একটা তেল।
এইটা তেলের, হ্যাঁ হ্যাঁ তেল
আচ্ছা, এটা মনে হয় RAV4 4-এর মডেল, রেজিস্ট্রেশন 2009।
9। হ্যাঁ,
আচ্ছা দাদা, এটা মানে দেখলাম, এবার একটু বলেন তো ওইটার দাম চাইছেন আপনার 16 লাখ 80, ও একই দাম?
এটাও 16 লাখ 80 ভাইয়া। দুইটা একই দাম, একই মডেলের গাড়ি,
আচ্ছা, দুইটা একই মডেলের গাড়ি, একই ডিটেলস, দাম এক, কালার শুধু একটা রেড আর একটা হচ্ছে ব্ল্যাক।
রেড ওয়াইন এবং ব্ল্যাক। এটা রেড ওয়াইন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ দাদা, এই যে দেখেন আমার কাছে রিমোট, এই দেখেন, এই যে জিন নাই যে আমার,
আচ্ছা, এটা হচ্ছে রেড ওয়াইন। এই গাড়ির মধ্যে কি, এটার মধ্যে কি জিন ভূত কিছু আছে বুঝলাম না। <laughs> মানে আপনার এখানে রিমোট আছে, এই যে চেরির রিমোট, মানে আপনি এদিক দিয়ে গেছেন অটো ইয়া খুলে গেছে, ব্যাগডালা খুলে গেছে না?
এই জন্য আমি হাঁটছি, খুলে গেছে। হ্যাঁ, অটো খুলে গেছে ব্যাগডালা।
আচ্ছা দারুন। তাহলে আপনার মাত্র 16,80,000 টাকায় আপনি
16,80,000 টাকা, 1800 সিসির RAV4,
দুইটা RAV4 আছে। আমি এক্সিও ওল্ড শেপ নিব, আছে।
12 মডেল আছে ভাইয়া।
আচ্ছা, তাহলে এবার কি আমরা সামনে থেকে শুরু করবো?
হ্যাঁ চলেন 12 মডেলটাই দেখাই তাহলে।
আচ্ছা, দুইটা গাড়ি দেখাইছি, দুইটাই RAV4 16 lakh 80 asking. আজকে অ্যাভেঞ্জার 7 সিটও পাবেন, সিএইচআরও পাবেন, শেষ পর্যন্ত থাকেন, একও পাবেন, জোড়ায় জোড়ায়।
একুয়া পাবেন। এই দেখেন ভাইয়া, ওল্ড শেপের গাড়ি যে ভাইয়া চেয়েছেন, আমি আপনার জন্য এই গাড়িটা আপনি একটু ডিপলি দেখেন।
হ্যাঁ
এটা 32 সিরিয়ালের গাড়ি এবং লাস্ট মডেলটা 17-তে, এবং মডেল হচ্ছে 12 ভাইয়া, লাস্ট মডেলটা, ওল্ড শেপের লাস্ট মডেলটা।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন হয়েছে 17-তে,
এবং হ্যাঁ, তেলের গাড়ি কিন্তু এটা ভাইয়া।
ওল্ড শেপের লাস্ট। আচ্ছা, ভিতরে কিন্তু আপনার এই যে কি বলে এটারে, প্যাডগুলা কিন্তু আপনার অফ হোয়াইট কালার।
হ্যাঁ, অফ হোয়াইট কালার
এই দেখেন, এটা ভিতরে অফ হোয়াইট কালার, ভিতরে কিন্তু কালো না।
এবং অরিজিনাল কালারের গাড়ি কিন্তু এটা।
আচ্ছা, আর এটা এসির অপশনও আছে, টাচ
টাচ, এটা লিমিটেড ভার্সনের ভাইয়া, না প্রজেকশন না ভাইয়া।
বাই প্রজেকশন লাইট। আচ্ছা দেখেন একটু এসি টাচ আছে। এই গাড়িটার মডেল হচ্ছে 2012 আর রেজিস্ট্রেশন 17।
12-র মডেল এবং 17-তে। হ্যাঁ
পিরোজপুর থেকে আমাদেরকে জাহিদুল ভাই কমেন্ট করছেন, thank you ভাইয়া। এটার দাম কত?
ভাই, এটা পড়বে আপনার 17,40,000 টাকা, 40,000।
17,40,000। নীল গাড়িটা এক ভাই দেখতে চাইছে, ওয়েট করেন আমরা দেখাবো ভাই।
হ্যাঁ, নীল গাড়িটা দেখো, সিএইচআর দেখে একটা, এটা হচ্ছে ভাইয়া 17 মডেল এবং বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2000 সালে, 22 সালে।
এরপরে এক্সিওর পরে সিএইচআর। আচ্ছা কত? 22 সালে 17-র জিএলইডি প্যাকেজ, আপনার রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালে।
হ্যাঁ 22 সালে।
লাইভটা যারা দেখতেছেন শেয়ার দিয়ে দেন, কোত্থেকে দেখতেছেন কমেন্টস করেন।
ঠিক আছে, আমরা পিরোজপুর থেকে আমাদের জাহিদুল ভাইকে পাইছি। আর আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে দেন।
পিছনের গেট আপটা দেখেন দাদা।
17 মডেল না,
হ্যাঁ, 17 মডেল এবং সেন্সর আছে, অ্যাক্টিভ আছে।
বডি সেন্সরও আছে।
হ্যাঁ, এটা ভাইয়া,
আচ্ছা, মাওনা থেকে তানজিম ভাই কমেন্ট করছেন, thank you Tanzim Ahmed ভাই। কিশোরগঞ্জ থেকে মেহেদি হাসান ভাই কমেন্ট করছেন, ধন্যবাদ মেহেদি ভাই। আচ্ছা, এটার প্রাইস কত দাদা?
দাদা এই গাড়িটা আমি একটু হিস্টোরি বলি, এটা কিন্তু লোনের গাড়ি ছিল।
লোনের?
হ্যাঁ, আমি লোন সম্পূর্ণ পরিশোধ করে তারপরে আমি একবার 00 স্টেটমেন্ট সহ নিয়ে আসছি গাড়িটা।
এখন কি আপনার কোনো লোন নাই?
না, এখন কোনো লোন নেই এবং এই গাড়িটা খুব কম চলছে।
আচ্ছা
এই যে ছাড়ের গাড়ি, ওনার একটা হ্যারিয়ার গাড়ি আছে, এই গাড়িটা ওনার ছেলের গাড়ি, খুব কম চলা মাইলেজের গাড়ি।
আচ্ছা, ঠিক আছে,
যদি রিকন্ডিশন গাড়ি নিতে চান তাহলে আপনারা এটা দেখতে পারেন।
এটা রিকন্ডিশনের ফিল পাওয়া যাবে।
হ্যাঁ, ফিল পাওয়া যাবে।
আচ্ছা, আসাম থেকে, ওরে বাবা, আসাম থেকে আমাদেরকে জামিল ভাই কমেন্ট করছে। টাঙ্গাইল থেকে চাঁদের আলো, আসসালামু আলাইকুম ভাই। সৌদি আরব থেকে আমাদেরকে রিমন ভাই। সুজুকি আল্টো গাড়িটা আজকের লাইভে নাই ভাইয়া, সরি। এটা পুশ স্টার্ট, 38,000 মাইলেজের গাড়ি। কত দাম চাইছেন আপনি?
দাদা এটা পড়বে 28,50,000 টাকা। 50,000 টাকা, হ্যাঁ হ্যাঁ, তবে আসেন,
28,50,000 টাকা। 28 লাখ 50-এ আপনি CHR 17 মডেলের একটা চমৎকার গাড়ি পাবেন।
চমৎকার গাড়ি পাবেন।
আচ্ছা দাদা, এরপরে আমাদের কাছে একটা অ্যাকোয়া আছে, এটা কি আনরেজিস্টার্ড?
এরপরে আমি একটা রিকন্ডিশন গাড়ি দেখাই দাদা। হ্যাঁ, রিকন্ডিশন গাড়ি, এটা আনরেজিস্টার্ড গাড়ি, 17 মডেলের রেকুয়া, 17 মডেল,
আচ্ছা, এটার মডেল হচ্ছে আপনার 2017 আর রেজিস্ট্রেশন।
17, হ্যাঁ, জিরো মানে হয়নি এখনো, ফার্স্ট রেজিস্ট্রেশন হবে।
আচ্ছা, একজন মতলব সাউথ থেকে আমাদেরকে কমেন্ট করছেন, ধন্যবাদ। এটা আনরেজিস্টার্ড গাড়ি, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। এবং যারা অ্যাকোয়া আনরেজিস্টার্ড চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন। গাড়ি কিন্তু আপনার মডেল 17, দাম আবার অনেক কম,
হ্যাঁ হ্যাঁ, এটা 17 মডেল তো ভাইয়া, মডেল এক মডেল হলে 1 লাখ, দুই মডেল হলে 2 লাখ, এটা 17 মডেল, এটা 17 লাখ 50, 50,
17 লাখ 50। আচ্ছা, একজন বগুড়া থেকে হেলাল ভাই কমেন্ট করছেন, thank you ভাইয়া। আর আমাদেরকে রাজি ভাই, আপনি আমাদের ইমোশন, আপনি এমন করে কথা বলবেন না, অনেক কষ্ট লাগে ভাই। কোন কথাটার কথা বললেন আব্দুল্লাহ রাজি ভাই, আমি কথাটা বুঝি নাই, আবার একটু কমেন্টস করেন। এটা 17,50,000 টাকা দাম।
50,000 টাকা।
আচ্ছা, পাশের গাড়িটা হচ্ছে এলিয়ন A15,
হ্যাঁ, এলিয়ন, এটা তেলের গাড়ি ভাইয়া, 4-এর মডেল, 4-এর মডেল এবং প্রজেকশন হেডলাইট দেখেন।
মডেল কত? 2004-এর, প্রজেকশন। আচ্ছা, 4-এর মডেলের প্রজেকশন লাইট আছে, সিলভার কালার, গ্লাস অরিজিনাল, এই যে হিট সেন্সর আছে, ভিতরে আপনার উডেন আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
হ্যাঁ, এবং ভিতরে দেখেন উডেন। হ্যাঁ দাদা, এটা পিছনে একটা স্পয়লারও আছে কিন্তু,
এলিয়নটার প্রাইস কত দাদা? ও, এটা দেখেন, একটা খুব সুন্দর একটা স্পয়লার আছে, এই জায়গায় একটা কালো পার্ট লাগানো, দূর থেকে তাকাইলে কিন্তু দেখতে ভালোই লাগে, খারাপ না।
সুন্দর লাগে আসলে পিছন থেকে। এবং লাইটের ডিজাইনটা দেখেন ভাইয়া, লাইটের ডিজাইন, হ্যাঁ, অস্থির লেভেলের সুন্দর লাগে, তখন ব্রেকে পারবেন,
লাইট এলইডি লাগানো আছে। ঢাকা মেট্রো থেকে গাড়ি কিনলেই 1 বছর after sale service free.
Free পাবেন। হ্যাঁ, এবং
CHR আছে নাকি জিয়াদ ভাই, জাহিদ ভাই? আমরা সিএইচআর দেখাইছি একটু আগে।
হ্যাঁ, সিএইচআর আছে, 17 মডেল, 22 রেজিস্ট্রেশন।
আচ্ছা, সাকিব ভাই শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় আগারগাঁও থেকে আমাদেরকে দেখতেছেন, thank you sir, আপনাকে অনেক ধন্যবাদ।
ও thank you.
এটার প্রাইস কত?
এইটার প্রাইস পড়বে ভাইয়া 15,30,000 টাকা, 30,000 টাকা।
15 লাখ 30।
হ্যাঁ
আচ্ছা, দামাদামি করার সুযোগ আছে প্রত্যেকটা গাড়িতে, টেনশন নাই।
হ্যাঁ
এলিয়ন কত মডেল? পার্পল কালার।
দাদা, এইটা হচ্ছে আপনার 2015 মডেল, এবং এটা 17-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, তেলের গাড়ি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, 15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন। জি, পাল হোয়াইট কালার।
সামনে দেখেন অরিজিনাল গ্লাস, আর ভিতরে অনেকটা ফ্রেশ, অনেক ফ্রেশ।
আচ্ছা, এই যে এটা কিন্তু আপনার এলিয়ন যারা খুঁজতেছেন 2015 মডেলের A15, দেখেন এটা পাল হোয়াইট কালার এবং আপনার প্রত্যেকটা গাড়িতেই কিন্তু আপনার পেপারস আপনি আপ টু ডেট পেয়ে যাবেন, নাম ট্রান্সফার হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দাদা, এটার প্রাইস দিছি আমি 26,80,000 টাকা, 80,000 টাকা।
এটার দাম কত ভাই দাদা? 26,80,000 টাকা।
হ্যাঁ
এই যে আরো একটা একোয়া আছে, একটু আগে বলছিল দাদা 17 মডেল 17 লাখ, তাহলে এটা 13 মডেল 13 লাখ নাকি কি?
আচ্ছা, যদি 13 মডেল 13 লাখ হয় যান, দিয়ে দিলাম গাড়ি, যান।
আচ্ছা, এটা মডেল 13, রেজিস্ট্রেশন 17 না 18? এটা 34 সিরিয়াল, 34 সিরিয়াল।
এটা 17-তে ভাইয়া। হ্যাঁ,
আচ্ছা, 17 সিরিয়াল, গ্রে কালার, প্রজেকশন আছে। দাদা এটা কি চাবি না পুশ?
এটা পুশ স্টার্ট ভাইয়া, এবং এইটা ভালো গ্রেডের গাড়ি।
আচ্ছা, পুশে স্টার্ট এবং ভিতরে কিন্তু আপনার বেজ
দেখেন বেজ এবং সিটের ডিজাইনটা দেখেন দাদা,
সিট কিন্তু কফি কালার, সিট কফি কালার, পুশের স্টার্ট।
এই দেখেন।
ওই যে রিমোট আছে, ওই যে দাদার হাতে রিমোট।
হ্যাঁ, পুশ স্টার্ট। হ্যাঁ হ্যাঁ
দাদা মাইলেজ কেমন পাওয়া যায় এই গাড়িগুলোতে?
ভাইয়া, এটা মাইলেজ সব সময় মনে করবেন 20-এর উপরে পাবেন, যে কোনো একুয়া গাড়ি 20-এর উপরে।
একজন জিজ্ঞেস করছে ফিল্ডার আছে কিনা, আশিক ভাই। আর সজীব ভাই আবুধাবি থেকে দেখতেছেন আমাদেরকে, thank you.
ফিল্ডার আছে দাদা, ফিল্ডার আছে।
এটার দাম কত দাদা?
এটা প্রাইস পড়বে ভাইয়া, একদম বলে দেই ভাইয়া, এটা 13,30,000 টাকা পড়বে, 13.30।
13.30। আমাদেরকে রানা ভাই কমেন্ট করছে গ্রিস থেকে। রানা ভাই অনেক ধন্যবাদ আপনাকে। আচ্ছা, তারপরে আমরা চলে যাব প্রিয়াস, মডেল 18
দাদা একটা প্রিয়াস দেখাই। হ্যাঁ, এটা 18 মডেল এবং 23-এ রেজিস্ট্রেশন। 23-এ রেজিস্ট্রেশন মানে মনে করেন এটা নতুন গাড়ির মতোই আছে, রিকন্ডিশন গাড়ির মতো আছে।
এবং মডেলসটা বডি কিট আছে কিন্তু সামনে, দেখছেন?
এবং এই গাড়িটার দাম কিন্তু 16,20,000 টাকা। অবাক করছি না? এটা ডাউন পেমেন্ট দিতে পারবেন আমাকে
<laughs> আমি তো এখনই টাকা বাইর করতাম।
20,000 টাকা।
16,20,000 টাকা ডাউন পেমেন্ট, মানে এটা লোন আছে।
হ্যাঁ হ্যাঁ, লোন আছে, এটা রেডি লোন, মানে লোন করতে অনেক ঝামেলা হয়, কোনো ঝামেলার দরকার নাই, করা আছে।
আচ্ছা, এটা লোন করা আছে।
আপনি আসবেন, আমাকে মাত্র 16,20,000 টাকা দেবেন, গাড়ি নিয়ে চলে যাবেন, আর মান্থলি টাকা ব্যাংকে জমা দিয়ে দেবেন।
আচ্ছা, এটা ব্যাংক লোন আছে। আপনার ডাউন পেমেন্ট হচ্ছে 16,20,000 টাকা। আপনারা এই গাড়িটা 16,20,000 টাকা দিলে নিয়ে যেতে পারবেন, বাকিটা লোনে দিবেন।
হ্যাঁ
কত কিস্তি, মাসিক কয়টা বাকি, সব ডিটেলস জানেন ফোন দিয়া, ঠিক আছে?
হ্যাঁ, গাড়িটা অনেক সুন্দর ভাইয়া, দেখেন।
আমরা দেখাই দিলাম 18 মডেলের প্রিয়াস, যেটা রেজিস্ট্রেশন 2023 সালে। আচ্ছা, এরপরে আসেন আমরা অ্যাভেঞ্জা দেখাই, 7 সিটার অ্যাভেঞ্জা, মডেল হচ্ছে মনে হয় 2012 নাকি 12-র new shape Avanza, 7 seat, dual AC সহ।
হ্যাঁ, এটা 12 নিউ শেপ ভাইয়া।
ফ্যামিলি বড় থাকলেই 7 সিট, কথা নাই। এটার দাম কত দাদা?
দাদা এটা মডেল 12, এটা নিউ শেপ তেলের গাড়ি এবং সামনে পিছনে অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, আচ্ছা,
গাড়িটা অনেক স্মুথ এবং ফার্স্ট পার্টির গাড়ি, স্মার্ট কার্ড সহ। আর পেপারস পাবেন মিনিমাম 6 মাস আপ টু ডেট।
একবারে ওকে।
হ্যাঁ, এটা সেন্ট্রাল এসি।
সো এটা পেছনে যারা বসবে তারাও এসির বাতাস পাবে, সামনেও আছে।
হ্যাঁ,
এই দেখেন, এটা হচ্ছে 7 সিট অ্যাভেঞ্জা, ওই যে রেয়ার এসি ভেন্ট।
যাদের বড় ফ্যামিলি আমি বলবো, হ্যাঁ তেলের গাড়ি।
7 সিটার তেলের গাড়ি। ওকে, দামাদামি করার সুযোগ থাকবে, আপনারা চলে আসেন।
হ্যাঁ,
আচ্ছা, আনকমন কালার একটা হুন্ডা ভেজেল দেখাই, এটা 1850, 12 নিউ শেপ।
এটার দাম কিন্তু 18,50,000। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আনকমন কালারে ভেজেল, গোল্ডেন কালার, দেখছেন?
14 মডেল,
এই কালারে ভেজেল এখনো দেখছেন নিয়ে, খালি এটাকে কমেন্টস করেন। এটার মডেল 14, রেজিস্ট্রেশন 15, ব্র্যান্ড নিউ আসছিল।
14 মডেল 15-তে রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না, তেলে চালিত, জেট প্যাকেজ।
এটা তেলের, হ্যাঁ তেলের Jet package তেলের।
এটার দাম কত দাদা?
এটা প্রাইস পড়বে ভাইয়া, আমার প্রাইস হচ্ছে আপনার 22,80,000 টাকা,
তেলের গাড়ি, 14-র মডেল, 22,80,000 টাকা দাম।
80,000 টাকা। হ্যাঁ
হ্যাঁ, এটাতে কিন্তু আপনার আইডল স্টপ পাবেন এবং ক্রুজ কন্ট্রোল পাবেন, ইকোনমি মুড পাবেন। গাড়িটা সুন্দর, গোল্ডেন বেজ, গোল্ডেন হওয়াতে কিন্তু আরেকটু আনকমন আনকমন লাগতেছে।
হ্যাঁ, ডিজেল তেলের গাড়িগুলো অনেক সুন্দর ভাইয়া, ডিজেল গাড়ি তেলের এবং কম বাজেটে ভালো গাড়ি পাওয়া যায়
হ্যাঁ আচ্ছা দাদা, কলকাতা থেকে শফিকুল ইসলাম ভাই কলকাতা থেকে দেখতেছেন, বেলাল ভাই সিঙ্গাপুর থেকে, ভালো লাগতেছে। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন? সজীব ভাই আবুধাবি থেকে, সবাই কমেন্টস করে দিয়েন। অনেক সুন্দর দাদা, thank you. তাহলে ভেজেলের দাম হচ্ছে 22 লাখ, সরি কত, 22.80।
দাদা দেখেন। হ্যাঁ 22,80,000 টাকা।
পিছনে আবারও ভেজেল, 16-র মডেল, এটা 23 লাখ 80।
আবার এই বেজেল 23 লাখ 80। 16-র মডেলের গাড়ি কেউ 23,80,000 টাকা দিতে পারবে না ভাইয়া।
এটাও কি তেলের নাকি?
তেলের গাড়ি 16 মডেলের গাড়ি কেউ দিতে পারবে না, আমরা দিচ্ছি।
আচ্ছা, তাহলে মাত্র 22 লক্ষ, সরি 23,80,000 টাকা।
এটা 23 লক্ষ 80। হ্যাঁ হ্যাঁ, 16-র মডেলের গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন,
কালারটা ইলেকট্রিক ব্লু। আচ্ছা, এরপরে নোয়া আছে, দেখেন অনেকে নোয়া খোঁজেন, একটা নোয়া আছে এক্স নোয়া, 12-র মডেল, 16-তে registration, silver colour, projection light সহ।
16-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটাও তেলের গাড়ি ভাইয়া, এটাও অকটেন ড্রাইভ না গ্যাস করেন, এই দেখেন প্রজেকশন হেডলাইট।
এটাও অকটেন, গ্যাস করে নাই দাদা? আচ্ছা দেখি একটু খোলেন ভিতরে কি অবস্থা।
হ্যাঁ ভিতরে না, এটা 3 সিট দাদা।
ক্যাপ্টেন সিট নাকি 3 সিট? আচ্ছা, তাহলে মোট 8 সিটার, 3 3 6, সামনে 2, এক্স নোয়া, চাবি স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ এটা হলো এক্স নোয়া। হ্যাঁ হ্যাঁ, এটা চাবি স্টার্ট দাদা।
আচ্ছা, এটার দাম কত দাদা?
এইটার প্রাইস পড়বে আপনার হচ্ছে 22,70,000 টাকা, 70,000 টাকা এক্স নোয়া।
12-র মডেল, 22,70,000। আচ্ছা, দুবাই থেকে আমাদেরকে ইউনুস মিয়া ভাই দেখতেছেন, আসসালামু আলাইকুম জানাচ্ছেন সদরুল ইসলাম ভাই, thank you. France থেকে শাকিল ভাই, সোনারগাঁও থেকে শিকদার ভাই, দারুণ। সবাই আজকে কমেন্ট করছেন কোত্থেকে কে বলতেছেন, আমার কাছে ভালো লাগতেছে, আমি কমেন্টস করলেই রিপ্লাই দিব, বলবো কিন্তু আপনার নাম। এটা হচ্ছে পাল কালারের একটা এক্সট্রেইল, তেলের গাড়ি উইথ সানরুফ।
এক্সট্রেইল তেলের, হ্যাঁ হাইব্রিড না কিন্তু ভাইয়া।
এ দেখেন, হ্যাঁ সানরুফ আছে, লেদার সিট আছে, অকটেন চালিত। এটা কিন্তু হাইব্রিড না, আবার বলতেছি পাল হোয়াইট।
হ্যাঁ অকটেন ড্রাইভ।
যাদের সানরুফ সহ দরকার এই গাড়িটা এসে দেখেন, গাড়িটা পছন্দ হবে। ডাবল সিট পাওয়ার, yeah sorry heater, এই দেখেন, এবং প্রজেকশন লাইট সামনে।
হ্যাঁ heater 13 মডেল ভাইয়া, এটা 15-তে রেজিস্ট্রেশন
এই গাড়িটার প্রাইস কত দাদা?
দাদা। এটা প্রাইস পড়বে 29,50,000 টাকা।
জাহিদ ভাই আপনি কি কমেন্ট করছেন আমি খেয়াল করি না, জাহিদ ভাই আবার কমেন্টটা করেন। 16-র ভেজেলের রেজিস্ট্রেশন কত সালে একজন জিজ্ঞেস করছে।
একটু দেখাই দিই দাদা, 16 বেজেলটা একটু গাড়িটা একটু কম দেখানো হয়েছে।
হ্যাঁ,
এটা ব্লু কালারের গাড়ি ভাইয়া।
এটা হচ্ছে কালারটা ইলেকট্রিক ব্লু, এটা রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ এটা হচ্ছে মডেল হচ্ছে 16, আর বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে।
হ্যাঁ, 17 সালে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, এবং এটা অরিজিনাল কালারের গাড়ি, প্রজেকশন লাইট সহ।
16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে 23,80,000 টাকা।
হ্যাঁ 23,80,000 টাকা। হ্যাঁ
আচ্ছা, তাহলে আমরা এক্সটেলের প্রাইসটা কি বলছি দাদা?
হ্যাঁ, এক্সটেলের প্রাইস বলছি ভাইয়া, এই এক্সটেলের প্রাইস হচ্ছে 29,50,000 টাকা, 50,000 টাকা।
29,50,000।
হ্যাঁ
ওকে, এক ভাই আমাদেরকে সোহেল রানা ভাই লিখছে সিঙ্গাপুর থেকে দেখছি, thank you ভাইয়া। প্রিমিও আছে, প্রিমিও দেখাবো, বলতে না বলতে প্রিমিওর সামনেই আসছি যান।
প্রিমিওই দেখাই, প্রিমিওই দেখাই, যান যে যেটা চাবো ওইটাই দেখাবো।
এটা হচ্ছে ব্রোঞ্জ কালারের গাড়ি, মডেল 8, রেজিস্ট্রেশন 11,
হ্যাঁ 8-এর মডেল, হ্যাঁ 11-তে রেজিস্ট্রেশন, এটাও তেলের গাড়ি ভাইয়া।
এটাও তেলের।
হ্যাঁ সামনে পিছনে অরিজিনাল গ্লাস।
এক্স নোয়া কত হলে দেওয়া যাবে দেলোয়ার হোসেন ভাই বলছেন।
দেলোয়ার ভাই আপনি আসেন, ঠিক আছে, আমরা যতটা পারি আপনাকে অনার করব।
আচ্ছা, প্রোবক্সের দাম কত ভাইয়া?
প্রোবক্সটা প্রিমিও, প্রিমিওটা মডেল হচ্ছে 2008 আর বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2011 সালে ভাইয়া।
সরি প্রিমিও 11। হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস দিছি আমি আপনার হচ্ছে 20,90,000 টাকা।
এবং ভিতরে দেখেন 2018-19-এর সিট কভার লাগাইছে, দেখছেন? খুবই দামি সিট কভার লাগানো আছে, গ্লাসও আপনার অরিজিনাল আছে। আমাদেরকে এক ভাই কমেন্ট করছে, হাসান ভাই সালাম নিবেন, শওকত হোসেন ভাই thank you. Mirpur থেকে হৃদয় পাল ভাই কমেন্ট করছেন।
ফোরটিটা দেখাই দিই।
গোল্ড কালারের আরো একটা গাড়ি, এটা হচ্ছে টয়োটা পোর্টি।
এটা কি গাড়ি ভাইয়া? হ্যাঁ, 9 মডেল, 14-তে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, টয়োটা পোর্টি, এবং এটা কিন্তু একদম সস্তায় একটা মাইক্রোবাসের ফিল, জিপের ফিল পাবেন, কিন্তু সিডান কার। দরজা পাওয়ার, আচ্ছা একটা দরজা পাওয়ার, এই যে দেখেন, এবং এক দরজা খুললেই দুই সাইডে মানুষ ঢুকতে পারবেন, দারুন।
দরজা পাওয়ার। হ্যাঁ হ্যাঁ, অ্যাজ it is আপনার রাম গাড়ির মতো আর কি।
হ্যাঁ, টয়োটা রমের মতো, এবং ভিতরে ফিটিংস অনেক ভালো, স্পেস অনেক বেশি। এটার সিসি কত দাদা?
এটা 1300 সিসি ভাইয়া,
1300 সিসি টয়োটা পোর্টি গাড়ি, এবং রামের মতো দরজা পাওয়ার, এই সিটটাও ভাঁজ হয়।
এবং ভিতরে বিস্কিট কালার। হ্যাঁ হ্যাঁ, এটা 11,80,000 টাকা ভাইয়া।
এটার দাম কত? 11 লাখ 80, টয়োটা পোর্টে।
হ্যাঁ,
এই যে ফিল্ডার কে যেন খুঁজছিলেন একটু আগে, মডেল কত দাদা?
এই যে ফিল্ডার গাড়ি, এটা মডেল হচ্ছে আপনার 2004-এর। হ্যাঁ,
4-এর ফিল্ডার, 8-এর রেজিস্ট্রেশন, সিসি 1500।
8-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি। জি ভাইয়া।
আচ্ছা, 7 সিটার গাড়ি, লোনের ব্যবস্থা আছে ভাইয়া? অ্যাভেঞ্জারটা লোন হবে না, সরি।
না, লোন হবে না
আচ্ছা, ফিল্ডারের প্রাইস কত দাদা?
ভাইয়া। এই ফিল্ডার গাড়িটার প্রাইস দিছি আমি আপনার হচ্ছে 11,50,000 টাকা, 11.5।
11.5 লাখ টাকায় 4-এর গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ,
একটা আনরেজিস্টার্ড মাজদা এক্সেলা দেখেন, 18 মডেল, কত চমৎকার গাড়িটা দেখেন, 18 মডেল, এবং এটা কিন্তু আপনার লুকটা অনেক সুন্দর করছে,
18 মডেল রিকন্ডিশন মাজদা এক্সেলা।
রিকন্ডিশন। এটা কিন্তু নাম্বার হয় নাই, এটা কেউ চাইলে লোনে নিতে পারবেন, এটা লোনে নিতে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
এবং এই গাড়িটা কিন্তু ভাইয়া ওই যে রিমোট দিয়ে দূর থেকে স্টার্ট করা যায়।
স্পোর্টস মোড আছে, রিমোট দিয়ে বাইরে থেকে স্টার্ট করা যায়, অফ করা যায়, সব করা যায়, ঠিক আছে।
হ্যাঁ,
মাজদা এক্সেলা কালারটা অনেক সুন্দর, এটা দিনের বেলা আইসা দেখেন পছন্দ হবে, এটার গ্যারান্টি আমার কাছ থেকে লিখিত নিয়েন। এই গাড়িটা 30,50,000 টাকা দাম নাকি?
এটা 29,80,000 টাকা কমাই দিছি ভাইয়া, 80,000।
29,80,000। গত লাইভে 30-50 বলছিলাম, 29,80,000 টাকায় আপনারা এটা পাবেন। ইনশাল্লাহ একদিন গাড়ির মালিক হব। হ্যাঁ, টিয়া সর্দার ভাই হবেন আপনি অবশ্যই। মাজদা এক্সেলা জাপান ফিটিংস, কিছু বডি কিট আছে, পাল কালারের গাড়ি, 1500 সিসির গাড়ি, 11 মডেল, রেজিস্ট্রেশন 2016, সামনের লুকটাও সুন্দর।
11 মডেল, 16-তে। এটাও তেলের গাড়ি ভাইয়া।
এই মাজদা এক্সেলার দাম কত?
মাজদা এক্সেলার দাম পড়বে ভাইয়া 15,50,000 টাকা, 15.50।
15.50। ওকে, এই যে আরো একটা প্রিয়াস আছে এখানে, 15 মডেল, দেখেন এটা হচ্ছে ব্লু কালারের প্রিয়াস, 1800 সিসির গাড়ি। আচ্ছা, এবং এই গাড়িটা কিন্তু আপনার মাইলেজ অনেক বেশি পাবেন, গ্লাস অরিজিনাল আছে, 21,50,000 টাকা এই গাড়িটার দাম, 42 সিরিয়াল, 19-এ রেজিস্ট্রেশন হয়েছে। আসলে দামাদামি করার সুযোগ পাবেন।
হ্যাঁ, আগে আসেন, এসে দেখেন।
এরপরে জি একটা অ্যাকোয়া আছে ডান পাশে পাল কালারের, এটাও 13 মডেল, এটাও কি দিবেন নি 13 সামথিং?
এটাও 13 মডেল ভাইয়া। হ্যাঁ, 13 মডেল। এটা
45 সিরিয়ালের রেজিস্ট্রেশন 21-এ, ঠিক আছে।
কমাই দেবো ভাইয়া, আসুক। হ্যাঁ,
এবং এই গাড়িটা একটু ভিতরে দেখেন, সবকিছুই আপনার সুন্দর আছে, কালারটাও ভালো আছে, পাল কালার। আপনার কিন্তু তিনটা আপনার ইয়ে দেখাইলাম, একুয়া, তিনটা তিল কালার, একটা সিলভার, একটা গ্রে, একটা পাল, যার যেটা ভালো লাগে নেন।
একুয়া দেখালাম তিনটা। হ্যাঁ,
এটার প্রাইস কত বলবেন?
এটা আবার বডি কিট আছে দাদা।
আচ্ছা, এটার প্রাইস কত বলবেন?
এটা প্রাইস পড়বে 13,80,000 টাকা।
13,80,000।
80,000, হ্যাঁ,
13-র ঘরেই আছে, সমস্যা নাই। এরপরে একটা প্রিমিও আছে এখানে, 10-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, প্রিমিও ডাক্তার চালিত গাড়ি।
10-এর প্রিমিয়াম। হ্যাঁ,
এবং যে ভাই প্রিমিওর কথা বলছিলেন, হ্যাঁ আপনার জন্য যে দুইটা প্রিমিও দেখাইলাম।
এটাও ভিতরে বিস্কিট কালার ভাইয়া, এবং নতুন একটা অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, স্টিয়ারিং উডেন
প্রত্যেকটা গাড়ি ভাইয়া আমাদের কোয়ালিটি ফুল।
কন্ট্রোলার সবই আছে, পুশে স্টার্ট, তেলের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি। এটার দাম কত দাদা?
ভাইয়া এটা প্রাইস পড়বে 23,50,000 টাকা, 50,000 টাকা।
23,50,000 টাকা।
এরপরে একটা কথা বলার গাড়ি দেখাবো লাস্ট।
কথা বলার গাড়ি বলতে কথা কয়?
এটা কথা বলে, হ্যাঁ, চেরি,
আচ্ছা, চেরি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার মানে যদি আমি বলি যে নামটা যদি খালি চেরি নাই আর টয়োটা হইতো তাহলে দাম হইতো প্রায় 1 কোটি।
1 কোটির উপরে হইতো।
হ্যাঁ, কিন্তু এই গাড়িটা আপনার চেরি হওয়াতে এবং এটার যে গেট আপ, দাম অনেক কম তুলনামূলক।
হ্যাঁ,
গাড়িটা ইউজ হইছেও অনেক কম। আপনি যে ভিতরে কিন্তু পলি দেওয়া দেখছেন, এবং দাদার কাছে রিমোট আছে, তো আনলক করে দিল দাদা। এই দেখেন, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
একবারে নতুন গাড়ি ভাইয়া,
চেরি টিগো, এটা হচ্ছে 7 Pro।
7 Pro,
এই দেখেন পলি উঠায় নাই এখনো ডিসপ্লে থেকে, দেখছেন প্রত্যেকটা জায়গায় এখনো পলিথিন, সানরুফ, মুনরুফ, এবং এটা সিসি বোধ হয় 1500 সিসির একটা আনকমন প্যানারোমিক মুনরুফ সহ গাড়ি, যেটা আপনার ব্যাগডালা অটো আছে।
1500 সিসি ভাইয়া। হ্যাঁ,
চেরি টিগো 7 Pro, অল্প কিছুদিন ইউজ করা হয়েছে গাড়িটা, যেটা দেখলেই বোঝা যায় টায়ার এগুলা ইউজ হয় নাই, একদম নতুন আছে, পাল কালার।
এই এক্সপায়ার চাকাটা এখনো খোলা হয় নাই ভাইয়া, পাল কালারের গাড়ি ভাইয়া।
এটার প্রাইস কত দাদা?
এটা প্রাইস পড়বে 36,50,000 টাকা, 50,000 টাকা।
36,50,000।
হ্যাঁ,
নতুনের গন্ধ যদি না পান এই গাড়ি থেকে নিয়েন না, নিয়েন না, নতুনের গন্ধ না পাইলে নিয়েন না।
একবারে নতুন গাড়ি,
ঢাকা মেট্রো থেকে আমরা লাইভ করতেছিলাম, প্রান্ত দাদা আমার কাছে এতক্ষণ লাইভে আমার সাথে ছিল, প্রান্তোষ দাদা। ফোন দিয়ে আপনারা যদি কেউ মানে গাড়ি কিনতে চান, আমাদের ভিডিও রেফারেন্স দিয়ে আসবেন, দাদার কথা বলবেন বা আমার কথা বলবেন, প্রত্যেক গাড়িতে ছাড় থাকবে।
কমাই দেবো। হ্যাঁ, আপনারা আসেন, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা গাড়ি কিন্তু 1 বছর ফ্রি সার্ভিস পাবেন।
জি
আমরা সব সময় আপনাদের পাশে থাকতে চাই এবং আগেও ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো।
ইনশাল্লাহ। সাত রাস্তা তেজগাঁ যাওয়া লাগবে না, তার আগেই হোটেল হলিডে ইনের পাশে ঢাকা মেট্রো। আচ্ছা, Nasir from Shantinagar, thanks for you good presentation. I know Pranto দাদা, I sold my car, now I am looking at a car. Thank you Nasir Khan ভাই আমাদের কমেন্ট করছেন, উনি আপনার কাছে বোধহয় একটা গাড়ি বিক্রি করছে।
Thank you ভাইয়া।
Thank you, thank you. ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নেক্সট টাইম আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।